আমরা সবসময় চাই যেন ত্বকের উজ্জ্বলতাটা ঠিকঠাক থাকে। আজকে আমি এরকম 5টি খাবারের কথা বলবো। এই 5টি খাবার যদি কন্টিনিউ খেয়ে যান, আশা করি আপনার ত্বক ঠিকঠাক থাকবে, উজ্জ্বলতা ফিরে আসবে বা উজ্জ্বল থাকবে। এরকম 5টি খাবার কি? প্রথমত হচ্ছে, প্রথম যে খাবারটা সেটা হচ্ছে পানি। হ্যাঁ, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য, স্কিনের বিভিন্ন দাগ, ব্রণ বলেন বা চোখের নিচে কালো দাগ বলেন, এগুলো দূর করার জন্য কিন্তু পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পানি আমাদের নিয়মিত এবং পরিমাণ মতো বিশুদ্ধ পানি যদি পান করি, তাহলে আমাদের শরীরে যে বর্জ্য পদার্থ বা দূষিত পদার্থ রয়েছে সেগুলো কিন্তু প্রস্রাব এবং ঘামের মাধ্যমে বের হয়ে যাবে। তাহলে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও বৃদ্ধি পাবে, পাশাপাশি হচ্ছে আমাদের স্কিন ভালো থাকবে, টান টান ভাবটা দূর হয়ে যাবে, কালো কালো যে ভাবটা সেটাও দূর হয়ে যাবে, ত্বকের উজ্জ্বলতা ঠিকঠাক থাকবে। পানি প্রত্যেক দিন আপনাকে 2 থেকে 3 লিটার পানি পান করতে হবে একজন অ্যাডাল্ট মানুষের জন্য। সো ওই পরিমাণে আপনাকে প্রতিদিন পান করতে হবে এবং সেই পানিটা যেন বিশুদ্ধ হয়। পানি পান করার ক্ষেত্রে আপনি যদি খেলোয়াড় হন বা অনেক বেশি ঘামেন, সেক্ষেত্রে আপনি হালকা একটু লবণ মিক্স করে খেতে পারেন। কিছু ফল রয়েছে যেমন পানি ধরে রাখে, যে ফলগুলো পানি ধরে রাখে আমাদের শরীরে সেই ফলগুলো খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। যেমন রয়েছে শসা, গাজর, টমেটো, মিষ্টি কুমড়া, এগুলো কিন্তু আমাদের শরীরে পানি লং টাইম ধরে রাখে। এগুলো তো প্রচুর পরিমাণে পানি রয়েছে। প্রত্যেকদিন খাবারের মধ্যে সালাদ হিসাবে বা তরকারি হিসাবে আপনারা এগুলো খেতে পারেন। খেলে এগুলো আপনার শরীরকে পানি ধরে রাখবে, পানির যে ডিহাইড্রেশন বা পানি যে শূন্যতা স্বল্পতা সেটা কিন্তু দূর হয়ে যাবে বা সেটা থাকবে না। এতে করে আপনার স্কিন ভালো থাকবে, স্কিন থাকবে উজ্জ্বল। 3 নম্বর যে খাবারের কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা বলে থাকি সবসময় ভিটামিন সি জাতীয় খাবারগুলো প্রচুর খাওয়ার জন্য। কেন খাবেন? এই ভিটামিন সি জাতীয় হচ্ছে কিন্তু আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেম অনেক বেশি স্ট্রং করে দেয়। আপনার শরীরে ইমিউনিটি সিস্টেম যদি ভালো থাকে তাহলে ছোটো ছোটো রোগগুলো আপনার মধ্যে আসতে পারবে না। যেমন ত্বকের মধ্যে বিশেষ করে দেখা যায় যে একটু ব্রণ হয়, অ্যাবসেস হয়, বয়েল হয়, এই র্যাশ হতে পারে, কালো কালো দাগ হয়ে যায় ঘামাচির মতো, এগুলো কিন্তু স্কিনের কিছু রোগ। অবশ্যই চেষ্টা করবেন ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো প্রত্যেকদিন আপনার খাবারের সাথে বা অন্যান্য খাবারের সাথে যেন আপনার এই খাবারগুলো থাকে। প্রত্যেকদিন এক মুঠো করে বাদাম খাবেন, এতে করে কি হবে, আপনার শরীরে ইমিউনিটি সিস্টেম অনেক বেশি বৃদ্ধি পাবে। বাদামে যে তেল রয়েছে সেই তেলটা কিন্তু খুবই উপকারী আমাদের শরীরের জন্য। যেমন বাদাম যদি আপনি প্রতিনিয়ত খান, বাদামে রয়েছে ওমেগা-3, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবং চেষ্টা করুন পাশাপাশি ভিটামিন ই খাওয়ার জন্য। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য আরেকটি খাবার রয়েছে, সেটা হচ্ছে টক দই।
এই টক দই শুধু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে না, আমাদের হার্টের জন্য এবং কোলেস্টেরল লেভেলকে কমিয়ে দিতে, ঠিক রাখতে এই টক দই খুব ভালো কাজ করে। চেষ্টা করবেন সপ্তাহে কয়েকবার যেন এই টক দই আপনার খাবারের মধ্যে থাকে। উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য যে 5টি খাবারের কথা বললাম, এগুলো তো খাবেন, পাশাপাশি হচ্ছে আপনার নিয়মিত ঘুমাতে হবে। প্রত্যেকদিন চেষ্টা করবেন 8 ঘন্টা ঘুমানোর জন্য। পাশাপাশি হচ্ছে প্রত্যেকদিন 1 ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করবেন। আপনার যদি কোনো ধরনের বদ অভ্যাস থাকে, স্মোকিং, অ্যালকোহল, ড্রিঙ্কিং, ড্রাগের সাথে অ্যাডিক্টেড থাকেন, সেগুলো আপনাকে বাদ দিতে হবে। স্কিনকে উজ্জ্বল করার জন্য বা সুন্দর করার জন্য আমরা বাজারে যে বিভিন্ন ধরনের ক্রিম রয়েছে, ফেস ওয়াশ রয়েছে, সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ইউজ করে থাকি যেন আমাদের স্কিনটা সুন্দর থাকে। ক্রিম এবং ফেস ওয়াশে কিছু ক্ষার থাকে যেটা আপনার স্কিনের উপরে অনেক বেশি ক্ষতি করে। সপ্তাহে একবার অথবা সর্বোচ্চ দুইবার আপনি ক্রিম দিতে পারেন বা ফেস ওয়াশ ইউজ করতে পারেন। নর্মালি হচ্ছে যে নর্মাল যে পানি রয়েছে, সাদা পানি, সেই পানি দিয়ে আপনি মুখ ধুতে পারেন। এটা করলে সবচেয়ে ন্যাচারাল হয়। পাশাপাশি হচ্ছে যে জাঙ্ক ফুড, বাজারে যে তৈলাক্ত যে খাবার রয়েছে, এই খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। মিষ্টি জাতীয় খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তাহলে আপনার স্কিন থাকবে ভালো, উজ্জ্বল বর্ণ সবসময় থাকবে। ধন্যবাদ সকলকে। এই 5টি খাবার অবশ্যই চেষ্টা করবেন, বদভ্যাস বাদ দেবেন, নিয়মিত ঘুমাবেন, এক্সারসাইজ করবেন, আপনার স্কিন সবসময় ভালো থাকবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।